হজ কার উপরে ফরজ, এটা হচ্ছে সবচেয়ে জরুরি জিনিস।
হজ তার উপরে ফরজ, জরুরি জিনিস।
সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে কার কার উপরে হজ ফরজ।
ফরজ ফরজ।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের উপরে রোজা ফরজ করেছেন।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের উপরে রোজা ফরজ করেছেন।
কিছুদিন আগে আমরা রমজান মাসের রোজা পালন করেছি।
কিছুদিন আগে আমরা রমজান মাসের রোজা করেছি।
রমজানের কথা আল্লাহ পাক একটা আয়াতের মধ্যে বলেছেন, রমজানকে নিয়ে আল্লাহ পাক কোনো সূরা অবতীর্ণ করেন না।
রমজানের কথা আল্লাহ মধ্যে বলেছেন, রমজানকে নিয়ে আল্লাহ পাক কোনো সূরা অবতীর্ণ
কি বলেন? সূরাতু রমাদান, এরকম কোনো সূরা আসেনি?
সূরাতুর রমাদান কোন সূরা আসেনি?
নাই।
নাই।
যাকাত আল্লাহ পাক একটা আয়াত কয়েকটা আয়াতের মধ্যে বলছেন, কিন্তু যাকাতের উপরে কোনো সূরা অবতীর্ণ হয় নাই।
যাকাত বলছেন, যাকাত কোন সূরা
সূরাতু যাকাত এরকম কোনো সূরা নাই।
যাকাত কোন সূরা নাই।
তেমনইভাবে আপনার
এমনইভাবে আপনার
এই অন্যান্য যে সমস্ত পাঁচটা স্তম্ভ রয়েছে আমরা জানি, নামাজ, সালাহ।
এই অন্যান্য রয়েছে, আমরা জানি নামাজ, সালাত, এই নামাজ ইমানের পরে
এই নামাজ অথচ ঈমানের পরে ধাপে হয়েছে কি গুরুত্বপূর্ণ কি নামাজ, সালাহ। এই সূরাতুস সালাহ নামে কোনো সূরা আসেনি?
নামাজ, সালাত, সালাত কোনো সূরা আছে?
কি অবশ্য আসেনি?
কি অবস্থা আছে?
সূরাতুস সালাহ, নামাজের সূরা, এরকম নির্দিষ্ট কোনো সূরা আল্লাহ পাক অবতীর্ণ করেন নাই।
নামাজ সূরা, সূরা আল্লাহ পাক করেন নাই।
কিন্তু হজের উপরে আল্লাহ পাক নির্দিষ্ট একটা সূরাই অবতীর্ণ করেছেন, সূরাতুল হজ।
হজের পরে আল্লাহ পাক একটা সূরাই অবতীর্ণ সূরাতুল
সতেরো পারার মধ্যে আল্লাহ পাক সূরা হজ নামে একটা আয়াত অবতীর্ণ করেছেন, বিক্ষিপ্ত আকার আর অন্যান্য আয়াত তো আছেই।
হজ নামে আছে।
তাহলে এটার দ্বারাই মুফাসসিরিনে কেরাম বলেন, এটার দ্বারাই আল্লাহ পাক এটাই বুঝাইতে চাইছেন যে তোমাদের যে পাঁচটা রোকন রয়েছে, সমস্ত রোকনগুলোর মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ রোকন হয়েছে কি?
তাহলে এটার দ্বারা বলেন, দ্বারা আল্লাহ পাক চাইছেন মধ্যে সবচাইতে বেশি
হজ করা।
হজ করা।
হজের মধ্যে আধ্যাত্মিক, শারীরিক, এমনকি আপনার সেই সবগুলা যতগুলো আপনার নামাজ, রোজা, যাকাত, এগুলোর মধ্যে আর্থিক, শারীরিক এবং দৈহিক যত রঙের ইবাদত রয়েছে, সমস্ত ইবাদতগুলো পাওয়া যায় কিসের মধ্যে?
হজ শারীরিক এমনকি আপনার সেই সব যাকাত এগুলোর মধ্যে আর্থিক, শারীরিক এবং দৈহিক ইবাদত রয়েছে, ইবাদতগুলো পাওয়া যায় কিসের মধ্যে?
হজের মধ্যে।
হজের মধ্যে।
কিন্তু হজের মধ্যে যেরকম পাওয়া যায় সবগুলো এরকম নামাজের মধ্যে পাওয়া যান না, রোজার মধ্যে পাওয়া যান না, যাকাতের মধ্যে পাওয়া যান না, কিন্তু হজের মধ্যে সবগুলোই কি পাওয়া যাচ্ছে।
হজের মধ্যে পাওয়া যায় সব নামাজের মধ্যে পাওয়া যায় না, রোজার মধ্যে পাওয়া যায় না, যাকাতের মধ্যে সবগুলোই কি পাওয়া যায়, যার গুরুত্ব হজের অপরিসীম।
যার কারণে হজের গুরুত্ব, হজের কিমত অপরিসীম। এখন আমাদেরকে জানতে হবে হজ কার উপরে ফরজ।
হজ তার উপরে ফরজ।
আমরা জানি যাকাত ফরজ হয়েছে কার উপরে?
আমরা জানি যাকাত ফরজ হয়েছে
যার কাছে মাল আছে, মাল, তার উপরে যাকাত কি ফরজ।
মাল, তার উপরে যাকাত ফরজ।
মনোযোগ দিয়ে শুনেন।
মনোযোগ দিয়ে শুনে
তদরূপভাবে হজ যার কাছে মাল আছে তার উপরেই কি ফরজ।
তারপরে কি ফরজ।
এখন পার্থক্য কোথায়?
যাকাতও ফরজ হয়েছে যার কাছে মাল আছে তার উপরে যাকাত ফরজ।
যাকাত হয়েছে যার কাছে মাল আছে যাকাত ফরজ।
হজও তো যার কাছে মাল আছে তার উপরে কি হজ ফরজ।
হযরত যার কাছে মাল আছে তার উপর কি ফরজ।
পার্থক্য হয়েছে এক জায়গার মধ্যে, সেই পার্থক্যটা হয়েছে যাকাত ফরজ হওয়ার জন্যে এক বৎসর এই মালের উপরে অতিবাহিত হওয়া শর্ত।
পার্থক্য হয়েছে এক জায়গার মধ্যে, পার্থক্যটা হয়েছে যাকাত ফরজ হওয়ার জন্য বছর মালের উপরে অতিবাহিত হওয়া শর্ত।
আপনার কাছে সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ মাল আছে, সাড়ে সাত তোলা স্বর্ণ পরিমাণ মাল আছে, শর্ত হয়েছে এটার উপরে এক বৎসর কি হইতে হবে?
আপনার কাছে সাড়ে পরিমাণ মাল আছে, সাড়ে সাত তোলা স্বর্ণ পরিমাণ মাল আছে, হয়েছে এক বছর হইতে হবে অতিবাহিত হইতে।
অতিবাহিত হইতে হবে। কিন্তু যাকাতের জন্য এক বৎসর অতিবাহিত হওয়া কোনো শর্ত নয়।
যাকাতের এক কোনো শর্ত নয়।
ইয়া হজের জন্য হজের জন্য এক বছর অতিবাহিত কি নয়?
হজের জন্য হজের জন্য
শর্ত নয়।
কি নয় শর্ত।
হজ ফরজ হয় ওই ব্যক্তির উপরে যার কাছে মক্কা শরীফ পর্যন্ত up and down যাকাত, আপ অ্যান্ড ডাউন যাতায়াতের পয়সা যার কাছে আছে।
হজ ফরজ হয় ওই ব্যক্তির উপর তার কাছে মক্কা শরীফ পর্যন্ত up and down যাকাত, আপ অ্যান্ড ডাউন যাতায়াতের পয়সা যার কাছে আছে।
আপনি মক্কা শরীফ যাইতেও পারবেন, আসতেও পারবেন, এরকম টাকা আপনার কাছে আছে।
আপনি মক্কা শরীফ যাইতেও পারবেন, আসতেও এরকম টাকা আপনার কাছে পাশাপাশি আপনার আসা পর্যন্ত আপনার পরিবারের যে খরচ রয়েছে, এই খরচটা বহন করার সামর্থ্য কি আপনি আছে, যার কারণে পরিবারকে আপনার খরচও পারেন, এরকম মাল তার কাছে এবং রাষ্ট্রীয়ভাবে যাওয়ার নিষেধাজ্ঞা নাই, রাষ্ট্রীয়ভাবে যাওয়ার কোনো কি নাই, নিষেধাজ্ঞা তাই সেই নিষেধাজ্ঞাটা বাংলাদেশে হোক, তাই সেই নিষেধাজ্ঞাটা সৌদি আরবে হোক, সহি সালামতে এবং
পাশাপাশি আপনার আসা পর্যন্ত আপনার পরিবারের যে খরচ রয়েছে, বিরাট খরচ, এই খরচটা বহন করার মতো সামর্থ্য কি আপনি আপনার আছে, যার কারণে আপনি পরিবারকে আপনার আসা যাওয়ার খরচও দিয়া দিতে পারেন, এরকম মাল যার কাছে আছে। এবং রাষ্ট্রীয়ভাবে যাওয়ার জন্য কোনো নিষেধাজ্ঞা নাই, রাষ্ট্রীয়ভাবে যাওয়ার জন্য কোনো কি নেই, নিষেধাজ্ঞা নাই। চাই সেই নিষেধাজ্ঞাটা বাংলাদেশে হোক, চাই সেই নিষেধাজ্ঞাটা সৌদি আরবে হোক, আপনি সহি সালামতে যাইতে পারবেন এবং আসতে পারবেন, এরকম সামর্থ্য থাকা কি শর্ত?
এরকম সামর্থ্য থাকা কি শর্ত, এরকম সামর্থ্য থাকাটা কি শর্ত।
এরকম সামর্থ্য থাকাটা কি শর্ত? তাহলে এই সমস্ত শর্তর সাথে পাশাপাশি আরেকটা শর্ত রয়েছে, বড় ধরনের কোনো প্রকারের এই মারাজুন হাবেস বলা হয়েছে হাদিসের ভাষায়, এরকম কোনো বড় ধরনের কোনো রোগ নাই যে রোগের কারণে আপনি যাইতে পারেন না।
তাহলে এই শর্তর সাথে আরেকটা শর্ত রয়েছে, বড় ধরনের কোনো প্রকারের এই হাবেস বলা হয়েছে হাদিসের ভাষায়, বড় ধরনের কোনো রোগ নাই, যে রোগের কারণে আপনি যাইতে পারবেন না।
যেমন করোনা কিছুদিন আগে গেছে না, কি বলেন, করোনা গেছে নি?
যেমন করোনা গেছে না, কি বলে করোনা গেছে, করোনার মতন রোগ, টাকাও আছে, আপনার খরচ আছে,
করোনার মতন রোগ এখনো আপনার টাকাও আছে, আপনার যাতায়াত খরচ আছে, বিবি বাচ্চার খরচ পোষণ দেওয়ার মতো সামর্থ্য আছে, কিন্তু এখন আপনি করোনার জন্য নিষেধাজ্ঞা আছে অথবা করোনার রোগ আপনার, এই কারণে এই রোগের জন্য আপনি যাইতে পারবেন না।
সামর্থ্য আছে, কিন্তু এখন আপনি করোনা আছে অথবা করোনা এই কারণে এই আপনি যাইতে পারবেন না।
এরকম যে কোনো রোগে হোক না কেন, এরকম মারাত্মক ধরনের বড় ধরনের কোনো রোগের কারণে যদি যাইতে না পারেন তাহলে আপনার উপর হজ কি নয়?
কোনো রোগে হোক না কেন,
ফরজ নয়।
হজ নয়, ফরজ।
আর এ সমস্ত শর্ত শরায়েত পাওয়ার পরে আপনি যদি কিনা রুগীও না, সামর্থ্য আছে, বিবি বাচ্চার খরচও চালাইতে পারেন এবং রাস্তার মধ্যে কোনো প্রকারের অসুবিধাও নাই, তাহলে আপনার কি আপনার উপরে কি হজ ফরজ?
আর এই শর্ত পাওয়ার পরে আপনি রুগীও না, সামর্থ্য আছে, খরচ পারেন এবং রাস্তার প্রকারের অসুবিধা তাহলে আপনার করে কি হজ হজ কি বুঝাইতে পারছি আমার কথা বলছেন?
হজ কি ফরজ? বুঝাইতে পারছি না, আমার কথা বুঝছেন? তাহলে আপনার উপর হজ ফরজ।
তাহলে হজ ফরজ।
এখন আজ আমাদের সমাজের মধ্যে যদি কিনা আমরা তাকাই, অনেকের উপরে হজ ফরজ হয়ে রয়েছে, কিন্তু তারা হজ আদায় করেন না।
এখন আজ সমাজের মধ্যে যদি আমরা তাকাই, হজ ফরজ হয়ে রয়েছে, তারা হজ আদায় করেন না।
আর অথচ যার উপরে হজ ফরজ হয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা ফালিয়ুআজ্জিল, যার উপরে হজ ফরজ হয়েছে সে যেন তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি যেন সে তার হজটা আদায় করি নে, যেন সে দেরি না করে।
আর হজ ফরজ হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ হজ ফরজ হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এখন আপনার উপরে হজ ফরজ হয়েছে, দেখেন আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আপনার রোগ হয়েছে, এরপর কয় মারাত্মক রোগ হইলে আপনাকে কয় অসুবিধা নাই, তুমি আর অপেক্ষা করো, তুমি যখন ভালো হইবা তারপর তুমি হজ, তোমার এই হজের ফরজ আদায় করবা।
এখন আপনার উপরে হজ ফরজ হয়েছে, দেখেন আল্লাহ আপনার রোগ হয়েছে, এরপর রোগ হলে অসুবিধা নাই, ভালো হইবা, তারপর এই হজের ফরজ আদায় করবা।
তোমার যখন নাকি হ্যাঁ রাস্তার মধ্যে যে নিষেধাজ্ঞা আছে এটা যখন চলে যাবে তারপর তুমি হজ আদায় করবা।
যখন নাকি হ্যাঁ রাস্তার নিষেধাজ্ঞা আছে যখন চলে যাবে তারপরে তুমি হজ আদায় করবা।
আল্লাহ পাকের জন্যই বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ পাক বান্দার সাধ্য সামর্থ্যের বাহিরে কোনো দায়িত্ব প্রদান করেন না।
আল্লাহ বলেছেন লা বাহিরে
আল্লাহ পাক মানুষের সামর্থ্য যতটুকু, শক্তি যতটুকু, ততটুকুই আল্লাহ পাক কী করেন, দায়িত্ব প্রদান করেন।
আল্লাহ পাক
আর অথচ আমরা মনে করি হায় রে আল্লাহ পাক আমি মালদার হয়েছি, ওই জন্য আমাকে কত বিরাট এক দায়িত্ব দিয়ে দিছে, এখন আমি কি হজে যাইতে হয়? না না, এটা আপনার আমাকে সম্পূর্ণ ভুল ধারণা। এখন আপনার মনে করেন হজ করার জন্যে মনে করেন পাঁচ থেকে ছয় হাজার ছয় লাখ টাকা লাগে, পাঁচ থেকে কত ছয় লাখ টাকা একজন লোকের হজ আদায় করতে লাগে।
হজ করার ছয় লাখ টাকা লাগে, পাঁচ থেকে কত ছয় লাখ টাকা একজন লোকের হজ আদায় করতে লাগে।
মনে করেন আপনি যে কয়দিন যাবেন হজ করার জন্য, আসা পর্যন্ত আপনার পরিবারকে উদাহরণস্বরূপ দুই লাখ টাকা দিলে আপনি আসা পর্যন্ত সুন্দর মতো আপনার পরিবার পরিজন খেয়ে আরামসে চলতে পারবে, কোনো অসুবিধা হবে না।
মনে করেন আপনি যে যাবেন করার জন্য আসা পর্যন্ত আপনার পরিবারকে উদাহরণস্বরূপ লাখ টাকা দিলে আসা পর্যন্ত সুন্দর মতো আপনার পরিবার পরিজন খেয়ে আরামসে চলতে কোনো অসুবিধা হবে না।
এরকম টাকা যার কাছে আছে, মনে করেন ছয়ের সাথে আরও দুই যদি যোগ করি তাহলে কয় লাখ টাকা হয়?
ছয় লাখ টাকা হয়, আট লাখ টাকা।
আট লাখ টাকা। এটা কিন্তু আমি উদাহরণস্বরূপ বলছি, আপনার হিসাব আপনি করবেন, আপনার হিসাব কিন্তু আমি করতে পারবো না।
উদাহরণস্বরূপ
তো মনে করেন হজ করতে আপনার ছয় লাখ টাকা, আবার বাচ্চাদের ভরণ পোষণ ইত্যাদি এগুলোর জন্য আরও দুই লাখ টাকা ধরলাম, তাহলে আট লক্ষ টাকা যার কাছে আছে তার উপরে কি হজ ফরজ?
ছয় লাখ টাকা আবার বাচ্চাদের পোষণ তার কাছে করে কি হজ হজ কি?
হজ কি ফরজ? এখন কয় হুজুর আমার কাছে টাকা আছে বটে, আমার ছেলেটা অবিবাহিত, আমার মেয়েটা অবিবাহিত, আমার মেয়েকে বিবাহ দিতে হবে, আমার ছেলেকে বিবাহ করাইতে হবে, আমার এক খণ্ড জমিন রয়েছে, ওই জমিন খণ্ডটা আমার অতি প্রয়োজনীয়, অনেক জরুরি, এই জন্য আমি ওই জমিন খণ্ডটা যেহেতু আমার ভাইয়ে বিক্রি করতেছে, আমার আত্মীয় বিক্রি করতেছে, এই জন্য ওই জমিন খণ্ডটা আমাকেই নিতে হবে। যদি কিনা আমি হজ করতে যাই তাহলে আমার সেই জমিনটা নিতে পারবো না। আমার বিল্ডিংয়ের পাশে আরেকটা বিল্ডিং বিক্রি হচ্ছে, এই জন্য ওই বিল্ডিংটা আমাকেই নিতে হবে। যদি কিনা আমি ওই বিল্ডিংটা নিই তাহলে আমি হজে যাওয়া হয় না। এই সমস্ত তাল বাহানা আল্লাহর কাছে চলবে না। কথা বুঝে আসছে নি? তাহলে আজকে আমরা যারা নিজের মেয়েকে বিবাহ দিতে হবে, ছেলেকে বিবাহ করাইতে হবে, তারপরে আমার বিল্ডিং নিতে হবে, আমি জমিন নিতে হবে, আমি অমুক অমুকখানে একটা বাগান খরিদ করতে হবে, এই সমস্ত তালবাহানা করে যারা নাকি আজকে আমরা কি করতেছি না, হজ আদায় করতেছি না, তাদের কাছে কিন্তু আল্লাহ পাকের দরবারে তারা কোনো প্রকারের জবাব দেওয়ার মতন কি নাই, সুযোগ নাই। যার কারণে হযরতে আবু হুরায়রা, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একখানা হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়ামনাহু মিনাল হজ্জ হাজাতুন যাহিরা আও সুলতান জায়ের আও মারাদুন হাবিস ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়া আও কামা ক্বালা রাসূলু আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, তিনি বলেন জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হজ যাদের উপরে ফরজ করেছে, ফরজ করার পরে যদি কিনা তাকে এ হজের বাধা দেওয়ার মতন কোনো প্রকারের প্রকাশ্য কোনো জরুরত পেশ না আসে, এরপরও সে কি করে নাই, হজ করে নাই, অথবা কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো নিষেধাজ্ঞা তার উপরে না আসে, অথবা এমন কোনো রোগ যে রোগের কারণে সে হজে যাইতে পারে না, এরকম কোনো রোগ যদি তার না হয়, তাহলে এরপরে হজ না করে যদি কিনা সেই ব্যক্তি মারা যায়, হজ ফরজ হয়েছে, হজ ফরজ হওয়ার পরে তাল বাহানা করে সে হজে যায় নাই, মেয়ের মেয়েকে বিবাহ দিতে হবে, ছেলেকে বিবাহ করাইতে হবে, ইত্যাদি ইত্যাদি এই ধরনের ওজর আপত্তি সামনে পেশ করে সে কি করে নাই, হজ করে নাই। যে ব্যক্তি এরকম তাল বাহানা করে হজ আদায় করে নাই, এরপর সে মারা গিয়েছে, ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া। আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দো জাহাঁ জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যর্থ কণ্ঠে তিনি আহ্বান করে বলতেছেন, এরে আমার উম্মতেরা, তোরা জানিয়ে রাখ, এই মুসলমানেরা তোমরা জানিয়ে রাখো, যাদের উপর নাকি হজ ফরজ হয়েছিল, হজ ফরজ হওয়ার পরেও তারপরও তুমি কি করো নাই, বিভিন্ন তাল বাহানা করে তুমি কি করো নাই, তুমি হজ আদায় করো নাই, তাহলে তুমি জানিয়ে রাখো, ইনশা ইহুদিয়া ইনশা নাসরানিয়া, তুমি যদি কিনা মারা যাও তোমার মরণটা চাই ইহুদি হিসাবে হোক, চাই নাসরানি হিসাবে হোক, চাই খ্রিস্টান হিসাবে হোক, অর্থাৎ ওই ব্যক্তি যদি মারা যায় হজ করণ ছাড়া, তাহলে সে ব্যক্তি মুসলমান হিসাবে মৃত্যুবরণ করতে পারবে না।
ওই মারা যায় হজ তাহলে সে হিসাবে মৃত্যুবরণ করতে
হালাকে অথচ রাহমাতাল্লিল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কত দরদি রাসূল, উম্মতের জন্য কত দরদ মাখা নিয়ে কথাবার্তা বলেন।
হালাকে দরদি রাসূল
এরপরও এই জায়গার মধ্যে আসি বলতেছেন, যদি কিনা কোনো ব্যক্তি হজ করণ ছাড়া মারা যায় তাহলে সে চাই ইহুদি হয়ে মরুক, চাই খ্রিস্টান হয়ে মরুক, আমি রাসূল তার সম্বন্ধে জানি না।
বলেন, কোনো জানি না।
এই ব্যাপারে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে আল্লাহ রাসূল বুঝাইতে চাইছেন একথা, যদি কিনা হজ ফরজ হওয়ার পরে যদি কিনা তোমরা ফরজ হজ রেখে মারা যাও, তাহলে আল্লাহ রসুল এটাই বুঝাইতে চাইছেন তুমি মুসলমান হয়ে মরতে পারবা না, তুমি অমুসলিম হয়েই মারা যাবে।
হওয়ার পরে মুসলমান পারবা না, অমুসলিম হয়ে
এখন তোমার এই মরণটা তুমি ইহুদি হিসেবে মরতে পারো, তুমি খ্রিস্টান হিসেবে মরতে পারো, তুমি বৌদ্ধ হিসেবে মরতে পারো, তুমি হিন্দু হিসেবে মরতে পারো, কিন্তু তোমার স্থান মুসলমানের গণ্ডির মধ্যে নাই, অর্থাৎ তুমি মুসলমান থেকে খারেজ হয়ে যাবে।
করতে পারো, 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 করতে পারো, মধ্যে মুসলমান থেকে খারেজ হয়ে
এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে যেন আমরা এ টাকার লোভের মধ্যে পড়ে, এই পাঁচ দশ লাখ টাকার লোভের মধ্যে পড়ে আজকে আমরা হজ আদায় করি না।
টাকা পড়ে পড়ে
অথচ এরকম অনেক লোক রয়েছেন এখানে যে আপনার কাছে যদি এরকম জমিন থাকে যে আপনি আপনার বাচ্চাদের ভরণ পোষণ সমাধান করার পরে আপনার কাছে যদি কিনা এরকম জমিন থাকে, যেমন মনে করেন দশ ঘন্টা জমিন আপনার কাছে আছে, তাহলে আপনার উপর হজ কি হয়েছে?
আপনার কাছে থাকে আপনি আপনার বাচ্চাদের ভরণ সমাধান করার পরে আপনার কাছে থাকে, যেমন আছে, তাহলে আপনার হজ কি হয়েছে?
ফরজ হয়েছে।
ফরজ হয়েছে।
কিন্তু অথচ আপনি কি করতেছেন না, হজ আদায় করতেছেন না।
হজ আদায় করতেছেন না।
আপনি মনে করেন এটাই ঘর বাড়ি, মেয়েকে বিবাহ দেওয়া, ছেলেকে বিবাহ করানো ইত্যাদি ইত্যাদি যত জরুরত রয়েছে সমস্ত জরুরত পূরণ হওয়ার পরে না আমার উপর কি হজ ফরজ?
আপনি মনে করেন এটাই ঘর বাড়ি, বিবাহ করানো আমার উপরে কি হয় না?
না না না। এই জন্য আল্লাহ রসুল বলছেন, মানা রাজাল হাজ্জা ফালইউআজ্জিল, যার উপরে হজ ফরজ হয়েছে তুমি তাড়াতাড়ি কি করো, হজ আদায় করে নাও।
এই জন্য আল্লাহ হজ ফরজ তুমি হজ নাও, যেহেতু তুমি এই হজ
যেহেতু যদি কিনা তুমি এই বছরের হজ, এই বছর তোমার উপরে হজ ফরজ হয়েছে, তুমি যদি আগামী বছরের জন্য রেখে দাও, না জানি তোমার মৃত্যু চলে আসে, না জানি এমন কোনো রাষ্ট্রীয় কোনো আইন প্রয়োগ হয় যার কারণে তুমি মক্কাতে যাইতে পারবা না, না জানি তোমার টাকা শেষ হয়ে যায়।
আগামী দাও না না জানি না জানি টাকা আপনার কাছে এখন টাকা আছে, আগামী বছর আপনার কাছে থাকবে গ্যারান্টি আপনি দিতে পারবেন পারবেন না।
কি বলেন? আপনার কাছে এখন টাকা আছে, আগামী বছর টাকা আপনার কাছে থাকবে এরকম কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন? পারবেন না। সুতরাং আপনার কাছে হজের মৌসুম এখন এই শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই দিনগুলোর মধ্যে আপনার কাছে টাকা থাকলে আপনি কি করতে হবে?
সুতরাং আপনার কাছে এই টাকা থাকলে হবে হজ হবে, আর বাহানা করে হজ না করার কোনো।
হজ আদায় করতে হবে। এই টাল বাহানা করে এই হজ আদায় না করার কোনো কি নেই, সুযোগ নাই।